আসসালামু আলাইকুম, আশ্রয় কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আশ্রয় কোর্সের পঞ্চম ক্লাস সমাধান করব ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে চারটা ক্লাস সমাধান করেছি, চারটা গ্রামার, এবং আজকে পাঁচ নাম্বার ক্লাস ইনশাল্লাহ। আজকে শিখব জার্মান ভাষায় ভবিষ্যৎকাল বর্ণনা। আমরা ইতিমধ্যে বর্তমান জার্মান ভাষায় বর্তমান কাল বর্ণনা, জার্মান ভাষায় অতীতকাল বর্ণনা, এবং আজকে আমরা শিখব জার্মান ভাষায় ভবিষ্যৎকাল বর্ণনা। এখন এটা হচ্ছে zukunft mit future eins। হ্যাঁ, তো আমরা ভবিষ্যৎকালের যেই ইংরেজিতে আমরা যেগুলো জানতাম যে শ্যাল, will বা আরো কত কিছু ইউজ হইতো, তো জার্মান ভাষায় জাস্ট একটা ভার্বের মাধ্যমেই মোটামুটি অনেক কিছু নির্ধারণ করে। আমরা ইতিমধ্যে জানি যে ভবিষ্যৎ এবং মানে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট future ইনডিফিনিট, মানে ভবিষ্যৎ বর্তমান কাল দিয়েই হচ্ছে ভবিষ্যৎকালের future ইনডিফিনিট পর্যন্ত বর্ণনা করা যায়, ঠিক আছে? তো সেই জায়গায় আমরা আজকে আর একটু ডিপলি দেখব আমরা, এবং মানে একদম কি বলে বাজ পাখির মতো উড়াল দিব আমরা ভবিষ্যৎকালে। তো আমরা দেখি শ্যাল উইলের জায়গায় হচ্ছে আমরা বিয়ার্ডেনটা ইউজ করব জার্মান ভাষায় ভবিষ্যৎকাল বর্ণনা করার জন্য। এই যে বিয়ার্ডেন যে ভার্বটা আছে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভার্ব, এটার অনেক ব্যবহার। আজকের ক্লাসটা আমাদের একটা বেসিক ক্লাস, এই ক্লাসে আমরা একটা আইডিয়া নিব এবং পরবর্তীতে কানেকটিভ সোয়াই এর অনেকগুলো ক্লাস হবে, এগুলো করে আমরা একদম পরিপূর্ণ একটা সমাধান করবো ইনশাল্লাহ। তো আমরা বিয়ার্ডেনের হচ্ছে যেই কনজুগেশনটা আছে এটা আমরা একটু দেখি। পানি খাই। আচ্ছা, বিয়ার্ডেনের যে অর্থটা, অর্থটা হচ্ছে করবো এমন কিছু। হুম, আমরা এই যে নিচে লিখে দিয়েছি যে সাধারণত ভবিষ্যৎকালে কিছু করব এমন কিছু বোঝাতে বিয়ার্ডেনটা ইউজ হয়। এই যে এখানে একটু সবাই খেয়াল রাখেন, নোট করে নিয়েন আপনারা। তো বিয়ার্ডেনের কনজুগেশনটা আমরা দেখি। Ich werde, du wirst, er sie es wird, wir werden, ihr werdet এবং জি জি werden। এটা আপনাদের চোখ বন্ধ করে মুখস্থ করে নিতে হবে। আর যদি আপনি বাংলা এইভাবে করতে চান যে বিয়ার্ডেন হচ্ছে কিছু করবো এমন কিছু, তো ইস বিয়ার্ডে আমি করব এমন কিছু, আমি কিছু করব এমন, ডু বিয়ার্স্ট তুমি করবে বা তুমি করবা, এর জি এস বিয়ার্ড মানে সে বা সে বা এটা করবে, বা বিয়ার বিয়ার্ডেন আমরা করব, ইয়ার বিয়ার্ডেড তোমরা করবে, মানে ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, ভবিষ্যতে কিছু করবে এরকম। জি জি মানে আপনি বা তারা ভবিষ্যতে কিছু করবে এরকম বোঝাতে বিয়ার্ডেনটা ইউজ করা হয়। এখন আসি আমরা সুম বাইস্পিল উদাহরণ দেখি। উদাহরণ দিয়ে হচ্ছে আমরা এটা সমাধান করবো ইনশাল্লাহ।
একটু আরেকটু কালারিং করে নিই, ভালো লাগতেছে। তারপর হচ্ছে এখানে একটা উদাহরণ দেখি আমরা, Wo werden Sie in der Zukunft leben, এটার অর্থ হচ্ছে where will you live in the future, মানে ভবিষ্যতে তুমি কোথায় বসবাস করতে চাও, ভবিষ্যতে তুমি কোথায় বসবাস করতে চাও। তো এই যে ভবিষ্যতে যে তুমি কিছু করবে, মানে তুমি কোথায় বসবাস করবে, ভো ভো হচ্ছে কোথায়, হ্যাঁ আমি বেয়ারডেনটা ধরেন আপাতত বাদ দিলাম, জি মানে আপনি, ইন্ডিয়ার zukunft মানে ভবিষ্যতে, লেভেন বসবাস করা। তাহলে আমরা এখানে কি পাইলাম যে তুমি, আর বেয়ারডেন হচ্ছে মানে ভবিষ্যতে কিছু করাকে বোঝানোর জন্য। তাহলে আমরা টোটাল এখানে কি পাইলাম যে where you live in the future, মানে ভবিষ্যতে তুমি কোথায় বসবাস করবে। তো ভবিষ্যৎ বোঝানোর জন্য বেয়ারডেনটা ইউজ হয়েছে। এখন আমি আনসার দেই, এটা হচ্ছে যে ইশ বেয়ার্ডে, আমি করব, ইন্ডিয়ার ডয়েচল্যান্ড, ডয়েচল্যান্ডে লেভেন বসবাস। তাহলে ব্যাপারটা কি আসলো যে আমি ডয়েচল্যান্ডে বসবাস করব। এই যে আমি ভবিষ্যতের একটা ইঙ্গিত দিলাম যে আমি ভবিষ্যতে, বা ভবিষ্যৎ নাই বললাম, মানে আমি জার্মানিতে বসবাস করব, এই শব্দটা কি future না? একটু মানে আমাকে রিপিট করেন, আপনারা একটু আনমিউট করেন।
হ্যাঁ ভাইয়া, ফিউচারে।
হ্যাঁ জি, তা আমি এই যে ভবিষ্যতে কিছু একটা করব, আমি ডয়েচল্যান্ডে থাকবো, আমি জার্মান ভাষা শিখবো, আমি ইঞ্জিনিয়ারিং করব, আমি Ausbildung করব, এটাকে এটা হচ্ছে মানে সাধারণত ভবিষ্যৎকালকে নির্দেশ করে যে ভবিষ্যৎকে আমি ভবিষ্যতে আমি কিছু করব। তো সেই জায়গায় আপনি যদি বেয়ারডেনটা ইউজ করেন তাহলে এটা পুরোপুরি মানে একটা ফিউচারের ইঙ্গিত করবে, ঠিক আছে। তাহলে আমি এখানে কি পেলাম, আমি আবারও বলি, Wo werden Sie in der Zukunft leben, তুমি কোথায় হচ্ছে ভবিষ্যতে বাস করবে। ইস বিয়ার্ডে, আমি করব, ইন্ডিয়া ডয়েচল্যান্ড জার্মানিতে লেভেন বসবাস, মানে আমি জার্মানিতে বসবাস করব। এটা সুন্দর একটা আনসার পেয়ে গেলাম, বেয়ার্ডেনের ইউজটা আমার মোটামুটি হয়ে গেল। এখন আমরা নিচে আরেকটু দেখি যে ভবিষ্যৎকালকে আবার কিভাবে কিভাবে আমরা বর্ণনা করতে পারি, আর কয়েকটা বিষয় নিয়ে একটা আলোচনা করি। এখন দেখেন এখানে যে আমরা প্রথমে এক নাম্বারটা দেখি। এক নম্বরে বলছে ইস কমে ইন the party, আমি পার্টিতে আসব। এখন এটা জাস্ট একটা প্রসঙ্গ, মানে আমি পার্টিতে আসব, মানে এটা এটা কিন্তু মানে এই যে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট বলতে পারেন, আবার future ইনডিফিনিটও কিন্তু বলতে পারেন। আমরা কিন্তু আগে থেকে জানি যে ভবিষ্যৎকালটা প্রেজেন্ট ইনডিফিনিট এবং future ইনডিফিনিটকে সাধারণত প্রকাশ করে। আমি যা পার্টিতে আসবো এটাকে আপনি মানে ফিউচারের বাইরেও বলতে পারবেন না, আবার শুধু প্রেজেন্টও বলতে পারবেন, তাই না? মানে এটা মোটামুটি দুইটাকেই নির্দেশ করে প্রায়। তো এখন এটা আমরা একটা কন্টেক্সট হিসেবে বা প্রসঙ্গ হিসেবে ধরে নিলাম, ঠিক আছে। তো এখন এটাকে যদি আমরা আরেকটু মডিফাই করি যে ইস কমে গ্যার্ন কি মর্গেন, আমি সকালে বা আগামীকালকে আসব। আমি আগামী মর্গেন বলতে আগামীকাল সকালকে বোঝানো হয় বা আগামীকালকে বোঝানো হয়। তারপর আপনি দুইটাই ধরতে পারেন যে আমি সকালে আসবো বা আগামীকালকে আসবো। তো এই যে ডিরেক্ট যে একটা সময়কে নির্দেশ করে দেওয়া, সময়কে ছুড়ে দেওয়া, যে আমি আগামীকাল আসবো, আমি দুই মাস পরে আসবো, আমি দুই হাজার তিরিশ সালে আসবো, এখন তো চলতেছে চব্বিশ সাল, তার মানে কি আরো পাঁচ বছর পর ভবিষ্যৎকে নির্দেশ করতেছে। এই যে ভবিষ্যৎকে যে টার্গেট করে যে সময়টাকে ছুড়ে দেওয়া, সেটাকে হচ্ছে জার্মান ভাষায় বলে সাইটান গাভেন, মানে হচ্ছে আপনার সময়, সময়ের তথ্য। আপনি যদি ভবিষ্যতের সময়ের কোনো তথ্য আপনি দেন তাহলে সেটাকে future tense এর অন্তর্ভুক্ত করা হবে আর কি, বুঝতে পারছেন? তো আমরা বলতে পারি,
আচ্ছা, কিন্তু এখানে তো ভাইয়া, এখানে তো ওয়ার্ডে বসলো না।
আমি তো বলতেছি যে এখানে বিয়ার্ডে না বসলেও এটাকে future ইন্ডিকেট করবে, মানে বিয়ার্ডে ছাড়াও আপনি future ইন্ডিকেট করতে পারবেন। এটা কি বিশেষ ভার্বের মাধ্যমে, মর্গেন। ওকে, যেরকম হচ্ছে মর্গেন দিয়ে, মর্গেন দিয়ে এমনিতেও ভবিষ্যৎকাল বর্ণনা করা যায় কোনো ভার্বের সাহায্য ছাড়াই। আর আপনি যদি আরো ডিপলি বলতে চান, এটা হচ্ছে সময়ের যে তথ্য, মানে সময়ের তথ্য দিয়া আপনি হচ্ছে নির্দেশ করতেছেন, সেই জন্য আপনার ভার্বের আর ওইরকম প্রয়োজন হয়েছে না, বা ভার্ব না থাক, বিয়ার্ডেনটা না থাকলেও সমস্যা নেই। কিন্তু আপনি যদি একটু আরেকটু ডিটেলসে বলতে চান, সেটা হচ্ছে যে ইস বিয়ার্ডে আমি করব ইন the party, মানে পার্টি, পার্টিতে কমেন মানে আসবো, মানে করব বলতে মানে সবসময় যে করা বোঝাবে এরকম না, মানে আমি পার্টিতে আসবো, হ্যাঁ, মানে এই যে ভবিষ্যৎকে নির্ধারণ করার জন্য আপনি আরো বেশি ইন্ডিকেট করে দিলেন ইস বিয়ার্ডে, হ্যাঁ, মানে আমি আসবো বা আসতে পছন্দ করব বা ইত্যাদি, ঠিক আছে। বিয়ার্ডেটা ইউজ করার কারণে এটা আপনার পার্মানেন্ট হয়ে গেল যে এটা ভবিষ্যৎকালকে সংজ্ঞায়ন করতেছে। মানে আপনার হচ্ছে আমি আসবো, এটাকে আপনার সাধারণত মানে একটু মানে আসবে বা মানে আহামরি তেমন ওইরকম জাস্ট একটা কন্টেক্সট, একটা প্রসঙ্গ, মানে ওইরকম কিছু নির্দেশ করতেছে না। কিন্তু যখন বিয়ার্ডেনটা ইউজ করতেছেন, ইসের কনজুগেশন বিয়ার্ডে ইউজ করতেছেন, তার মানে কি আপনি একদম ভবিষ্যৎকে নির্ধারণ করে দিচ্ছেন যে আমি আসবো, এরকম আসবো। তো এখানে আরেকটা জিনিস বোঝানোর বিষয় হচ্ছে যে আমরা যখন বিয়ার্ডেন বার্বটা ইউজ করব, এটা সেকেন্ড পজিশনে বসবে। বিয়ার্ডেন বার্বটা ইউজ করলেই বিয়ার্ডে বিয়ার্ডেনের ইসের কনজুগেশন বিয়ার্ডে, বিয়ার্স্ট, হ্যাঁ, বিয়ার্ড বা বিয়ার্ডেন, এই যে যে কনজুগেশনগুলো আছে বিয়ার্ডেড, এগুলা সবসময় সেকেন্ড পজিশনে বসবে। আর ওই যে আমরা যেরকম হচ্ছে আপনার মডাল ভার্ব থাকলেই ভার্বকে একদম সবার শেষে মানে ধাক্কা মেরে ফেলে দেওয়া, এই আপনার হচ্ছে টেন বারে ভার্ব থাকলেই বা অমুক থাকলেই বিশেষ করে আপনার মডাল ভার্বটা থাকলে হচ্ছে আপনার আমরা যে শেষে পাঠিয়ে দিই, এরকম যদি বেয়ার্ডেনটা থাকে তাহলে আমরা মূল ভার্বকে ইনডিফিনিট, মানে হচ্ছে আপনার মূল ভার্বের যে ইনডিফিনিট ফর্ম, মানে হচ্ছে মেইন ফর্ম কমেন্ট, হ্যাঁ, বা যে মেইন ফর্মটা থাকবে ওই ফরম্যাটে হচ্ছে আপনার সবার লাস্টে নিয়ে আসতে হবে। এটুকু বুঝছেন আপনারা? কথা বলেন না।
ভাই, লাস্টেরটা মানে ওই যে আপনার ইনডিফিনিটের যেটা, এটা একটু কনফিউজ লাগতেছে স্টিল।
আচ্ছা, এটা হচ্ছে
সেন্টেন্সটা তো চেঞ্জ হয়ে গেল এখানে।
হ্যাঁ, এখানে সেন্টেন্স স্ট্রাকচার চেঞ্জ হবে। future future tense বর্ণনা করতে গেলে বা future কালকে বর্ণনা করতে গেলে আমাদের ওই ভার্বকে সবার শেষে নিয়ে যেতে হবে যখন বেয়ার্ডেনটা ইউজ হবে, বুঝতে পারছেন? এটা এটা একটা স্পেসিফিক বিষয়, এটাকে আপনি সার্বজনীন হিসেবে গ্রহণ করতে পারবেন না, মানে এটাকে তো সব জায়গায় ইউজ করতে পারবেন না, এটা জাস্ট মর্গেন আগামীকালকে বোঝানোর জন্য ইউজ করতে পারবেন, তাই না?
আচ্ছা।
কিন্তু আপনি ভবিষ্যৎকালের কত কিছুই আছে, কত কিছুই আছে, আপনার নিচে অনেক ইনফরমেশন আছে, এগুলো আমরা দেখবো। তো আপাতত আপনি এটা, হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া, এই যে তখন কি বারাপের বিক্রি হবে নাকি, এই যে ফার্স্ট পার্টিসিপল হবে নাকি কমেন্ট?
না না না, ইনডিফিনিট, ইনডিফিনিট ফর্ম বুঝছেন না?
ও আচ্ছা আচ্ছা।
ইনডিফিনিট ফর্ম।
হুম।
ভাইয়া, এক নাম্বারটা কিভাবে হলো বুঝিনি এক নাম্বারটা।
এক নাম্বারটা, এক নাম্বারটা জাস্ট একটা কনটেক্সট, মানে একটা প্রসঙ্গ, জাস্ট একটা তথ্য এখানে, যে মানে বোঝানোর জন্য।
ও আচ্ছা, এই প্রসঙ্গটাকে কিভাবে মানে ওই ওয়ার্ডে দিয়ে বোঝাবে বা ভবিষ্যৎকালে বোঝাবে তারই হচ্ছে দুই আর তিন, তাই না?
হ্যাঁ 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 দুই আর তিন, ঠিক আছে, ওকে। তো মানে এটা এটা ডিরেক্ট হচ্ছে আপনার আগামীকালকে বোঝানোর জন্য মর্গেনটা আমরা আইনসও পড়ছি, আর আর একদম মানে সামগ্রিকভাবে ভবিষ্যৎকালকে বোঝানোর জন্য বেয়ার্ডেন ভার্বটা ইউজ করা হয়, বুঝতে পারছেন? আচ্ছা, আপনার নিচে আরো কিছু উদাহরণ দেখলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরেন বেয়ার্ডেন প্লাস ইনফিনিটিভ বলতে আপনার বেয়ার্ডেনটা যখন আমরা ইউজ করব তখন বেয়ার্ডেনটা সেকেন্ড পজিশনে থাকবে কনজুগেশন হয়ে, আর মূল ভার্বটা মূল অংশটা মানে ইনফিনিটিভ অবস্থায়, মানে আমরা যা শিখছি মূল ভার্ব হিসেবে মাখেন, লাদেন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আরো কত কিছু আনবর্ডেন, মানে ভার্বের যে মেইন ফর্মটা ওইটাই থাকবে এখানে। তো এখানে দেখেন, এখানে বলছে হচ্ছে ইস বিয়ার্ডে বাল্ড উরলাউ মাখেন, আমি মানে এটা কি বলছে, I am going on a vacation soon, আমি শীঘ্রই একটি ভ্যাকেশনে যাব বা ছুটি কাটাতে যাব, বা হ্যাঁ মানে আমি যে আমি শীঘ্রই একটি ছুটি কাটাবো বা ভ্যাকেশন করব ইত্যাদি, এরকম বোঝাচ্ছে। তো এখানে যদি বেয়ার্ডেনটা না থাকতো তাহলে ব্যাপারটা কি, ইস বাল্ড উরলাউ মাখেন, আমি শীঘ্রই একটি কি ওই শীঘ্রই একটি ভ্যাকেশন করি, এরকম হয়তো। কিন্তু যেহেতু বেয়ার্ডেনটা ইউজ হয়েছে এজন্য ব্যাডেনের আমরা অর্থ কি, ব্যাডেনের অর্থ আমরা কি জানি, করব, তাই না, করব। তো তাহলে আমরা এখানে কি পাইলাম যে ইস বিয়ার্ডে আমি করব, বাল্ট উরলব শীঘ্রই একটি, বাল্ট মানে সোন শীঘ্রই, উরলব মানে হচ্ছে ভ্যাকেশন, মাখেন, হ্যাঁ মূল ভার্বটা চলে আসবে। আমি একটি উরলব বা একটি ভ্যাকেশন কাটাবো খুব শীঘ্রই, মানে ভবিষ্যৎকে নির্দেশ করছে। তারপর আসে হচ্ছে মান বিয়ার্স ভান বিয়ার্স do Urlaub মাখেন, হ্যাঁ তুমি কখন হচ্ছে ভ্যাকেশন কাটাবে, তুমি কখন ভ্যাকেশন কাটাবে। তো এটাও কি ভবিষ্যৎকে নির্দেশ করতেছে না, যে ভবিষ্যতের ব্যাপারটা, যে তুমি কখন ভবিষ্যৎ তুমি কখন হচ্ছে ভ্যাকেশন কাটাবে বা হলিডে কাটাবে, এটা কি ভবিষ্যৎকে নির্ধারণ করতেছে না? কথা বলেন না।
হুম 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 হ্যাঁ ভাই।
হ্যাঁ, তাহলে আমি এটার আনসার যদি দেই তাহলে হচ্ছে ই vielleicht vielleicht maybe werde ich im Sommer, ich im Sommer মানে মেবি werde ich আমি করব, im Sommer মানে হচ্ছে কি সামারে, মানে maybe I will in the summer, হুম মানে আমি মানে সম্ভবত সামারে করব। মানে এখানে আরো কিছু ওয়ার্ড লেখা দরকার ছিল, বাট আমি একটু মানে সংক্ষেপে করে মানে জাস্ট ইন্ডিকেটটা করলাম আর কি। এটুকু ক্লিয়ার আপনারা?
ইয়েস ভাই, ক্লিয়ার।
ওকে, সমস্যা নেই, এখানে আসলে হতাশ হওয়ার কিছু নেই, এটার অনেকগুলো ক্লাস আছে আরো। আমরা এখানে জাস্ট মূল থিমটা বুঝবো। বিয়ার্ডেন মানে যে করব, মানে মাখেন অর্থ কিছু করা, মানে ধরেন আপনার জাইন মানে জাইন বার্ব কি মানে হওয়া, হাবেন বার্ব কি থাকা, বারেন বার্ব কি বার্ব কি মানে ছিল, তাই না? আর আমরা এই যে করব মানে মাখেন অর্থ কিছু করি মানে টোডো মানে কিছু করা, এটা তো বর্তমান, কিন্তু আমি যে করব এটা কিভাবে বোঝাবো, এটা কিভাবে বোঝাবো? এটা বোঝাবো হচ্ছে বিয়ার্ডেন থেকে।
বার্ডে বার্ডে।
এই যে আমাকে আপনারা নাকি আপনার আপনাদের পরবর্তী ব্যাচে কে জানি একবার প্রশ্ন করছিল যে আমি স্কুলে যাই, এটা তো বুঝলাম ভাই, কিন্তু আমি স্কুলে যাব বা আমি স্কুলে যাচ্ছি এটা কিভাবে বোঝাবো? তো ওই সময় ওনাদেরকে বললাম যে ভাইয়া এটা তো আসলে প্রথম সেন্টেন্স আইএনসের, পরের সেন্টেন্স হচ্ছে আসুয়ার, এর পরেরটা হচ্ছে বিআইএনসের, কিভাবে বোঝাবো আপনাদেরকে বলেন। তো যাই হোক, এখন আপনারা এই জিনিসটা ক্লিয়ার হন, মানে গোয়িং মানে যাবো বা যাচ্ছি এরকম আপনার হচ্ছে মানে ভবিষ্যতে কিছু করবো এরকম বোঝালে আপনাকে হচ্ছে ব্যাড এন্ড ইউজ করতে হবে। আচ্ছা, তারপর আমরা নিচের একটা উদাহরণে যাই। এখানে দেখেন ইস মাখে কাইনে উইবারস্টুন্ডেন, এটা হচ্ছে বর্তমানে আছে সেন্টেন্সটা। ইস মাখে আমি করি, কাইনে আমি করি না মানে না, আমি করি, কাইনে না আমি করি না, উইবারস্টুন্ডেন ওভারটাইম, ঠিক আছে, এটা অর্থ ওভারটাইম, তো আমি মানে ওভারটাইম করি না। এটা হচ্ছে একদম সাধারণ সিম্পল একটা প্রেজেন্সের শব্দ, এখানে কোনো কিন্তু নাই। কিন্তু আমি যখন আমি কিছু করি না বা আমি কিছু করি কি করব না, মানে এটা যদি আমি একটু মানে একটা নির্দিষ্ট সময় কিছু উল্লেখ করে দিই, হ্যাঁ, যে আমি আগামীকাল, ধরেন আমি এখানে বলা আছে যে আমি ওভারটাইম করি না, কিন্তু আপনি বললেন যে, বা আমি বললাম যে আমি আগামীকাল কোনো ওভারটাইম করব না বা করব, যদি করব না হইলে আপনার হচ্ছে কাইনে যুক্ত হবে, আর যদি আমি বলি করব না তাহলে ধরেন কাইনেটা বাদ যাবে, এই আর কি। তো ধরেন আমি আগামীকাল ওভারটাইম করব না, এটা যদি বলতে চাই তাহলে ইস মাখে মর্গেন, আমি ইস মাখে মর্গেন কাইনে, আমি আগামীকাল করব না, মানে ইস মাখে আমি করব বা আমি করি, মর্গেন আগামীকাল, কাইনে না, তার মানে এখানে কি আসতেছে অর্থটা, আমি আগামীকাল করব না, উইবাস্টুন্ডেন মানে হচ্ছে আপনার ওভারটাইম। তা আমার এখানে মূল অর্থটা কি আসতেছে, আমি আগামীকাল ওভারটাইম করব না। এই যে আগামীকাল মর্গেন যে শব্দটা, এই শব্দটা দিয়ে আমি কি ভবিষ্যৎকে বোঝাচ্ছি না, মানে সামনের সময়টাকে বোঝাচ্ছি না, তো সামনের সময়টা তো ভবিষ্যৎ, মানে এখনকার বর্তমানের এক সেকেন্ড পরে হচ্ছে ভবিষ্যৎ এক সেকেন্ড, ব্যাপারটা এরকম যে আমি হ্যাঁ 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 টাইম মেনশন বলতে মর্গেন, শুধুমাত্র মর্গেনটা, আর কিচ্ছু না, মানে আগামীকাল বোঝানো, বাকিগুলো অন্য হিসাব, বুঝতে পারছেন?
হুম, হুম। মানে টাইম মেনশন করা থাকলেই তাইলে হচ্ছে আর ভেডে লাগবে না। শুধু হ্যাঁ।
তো শুধুমাত্র মর্গেন, মর্গেন ভার্বটা দিয়েই জাস্ট খালি মানে সাইট আনগামেন মানে সময়ের তথ্যটা দেওয়া যায়, এখানে কোনো বেয়ার্ডেন ভার্ব লাগবে না, কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে বেয়ার্ডেন ভার্বটা ইউজ করা জরুরি।
আচ্ছা।
আবার এই দেখেন মর্গেন থাকলেও কিন্তু বেয়ার্ড ইউজ করা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা। হুম।
মর্গেন মর্গেন থাকলেও কিন্তু বেয়ার্ডেনটা ইউজ করা যায়, তাহলে আরো পারফেক্ট হয়। তো এখান এখন দেখেন আপনি যখন বেয়ার্ডেনটা ইউজ করতেছেন তখন মূল ভার্বটা কি সবার শেষে একদম মূল ফর্মে চলে যাচ্ছে, বুঝতে পারছেন?
হুম।
মৌলিক ফর্মে চলে যাচ্ছে। তাহলে আমরা এখানে পেলাম যে ইস বিয়ার্ডে মর্গেন কাইনে উইবাস্টুন্ডেন মাখেন। এখানে কি কি আছে? future আছে, তারপর হচ্ছে আপনার বিয়ার্ডেন আছে, future বিয়ার্ডেন আছে, আর হচ্ছে আপনার মূল ভার্বের ইনফিনিট ইনফিনিটিভ ফর্ম আছে, ঠিক আছে? তো এইটুকু কি বুঝছেন আপনারা? মানে এখানে কি আর কোনো কারো কারো কোনো কোয়েশ্চেন আছে?
না, এটা বুঝতে পারছি ভাই।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ।
এটা মোটামুটি ইজি আছে।
আচ্ছা ভাইয়া, এই যে এই মর্গান তো আমরা অনেক স- এই যে সকালও বলি মর্গান, তাহলে এটা কখন বুঝবো এটা সকাল বা আগামীকাল এটা?
হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, সকাল বলতে কি আপনি আগামী আগামীকাল সকাল কি তো বুঝেন তাই তাই না? ধরেন আপনি আজকে সকালে আছেন, কথার কথা, সকাল এমন একটা শব্দ, এটা বিশাল একটা শব্দ।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন আপনি আজকে সকালেই আছেন, হ্যাঁ, যখন আপনি সকাল বলবেন, আজকে আজ সকাল না বললেই কিন্তু যখন সকাল বলতেছেন তার মানে আগামীকাল সকালকে বোঝাচ্ছে সাধারণত, তাই না?
হুম।
তো এমনি
না ভাইয়া, আমরা তো এটা এই যে এই গতকাল সকাল বলতে পারি, তাই না?
গতকাল সকাল বললে তো ওই যে আপনার ওই বারেন বার ইউজ হবে, তাই না?
গত সকাল।
বা পারফেক্ট ইউজ হবে। আপনি আমরা কি শিখতেছি এখানে? ভবিষ্যৎকাল, আমরা এখানে ভবিষ্যৎকাল শিখতেছি, ঠিক আছে?
হুম।
ওকে, ঠিক আছে, আমরা এটুকু ক্লিয়ার করলাম, আমরা একটু নিচের দিকে যাই। আহ এখানে দেখেন, এখানে একটা শব্দ আছে যেরকম Ich werde morgen zum Markt gehen, আমি আগামীকাল সকালে, মানে মর্গেন মানে আগামী, শুধু মর্গেন ইউজ হলে সেটাকে আগামীকাল সকাল হিসেবেই সাধারণত গণ্য করা হয়, বুঝতে পারছেন? জার্মান ভাষায়, এটা ইংরেজির মতো চিন্তা করলে হবে না। জার্মান ভাষায় মর্গেন মানে হয়তোবা সকাল নয়তোবা আগামীকালকে বোঝানো হয়, ঠিক আছে?
আগামীকাল।
আচ্ছা, তো এখন আমরা এখানে Ich werde morgen zum Markt gehen, তাহলে এখানে কি অর্থটা আসতেছে যে আমি আগামীকাল, মানে আমি আগামীকাল মার্কেটে যাব, হ্যাঁ, গেহেন মানে যাব। তো যে এখানে দুইটা জিনিস খেয়াল রাখবেন, বেয়ার্ডেটা হচ্ছে ইসের সাথে কনজুগেশন হয়েছে, আর এই বেয়ার্ডেন থাকার কারণে মূল ভার্বটা একদম ফুল ফর্মে, হ্যাঁ, লাস্টে চলে গেছে, এখানে কোনো কাটছাট হবে না, একদম যেই ভার্বটা আপনি শিখছেন গেহেনের যে মৌলিক ইনফিনিটিভ ফর্মটা ওইটাই এখানে হবে।
লাস্টে চলে গেছে।
এখন আমরা আরো কি কি ক্ষেত্রে বেয়ার্ডেনটা ইউজ করব, ধরেন ইস বেয়ার্ডে, ইস বেয়ার্ডে, আরে টাইম টেবিল মিলাই দিই শুধু, ধরেন ich werde nächste Woche Markt gehen, আমি নেক্সট সপ্তাহে, পরবর্তী সপ্তাহে মার্কেটে যাব, এটা হতে পারে, তাই না? এই যে নেক্সট বুকে মানে ভবিষ্যতের কোনো কালকে বোঝানোর জন্য আমি বেয়ার্ডেটা ইউজ করব। নেক্সট নেক্সট বুকে অর্থ কি, মানে পরবর্তী সপ্তাহ না, তার মানে হ্যাঁ নেক্সট উইক, মানে আমরা আমরা কি ভবিষ্যৎ কি বর্ণনা করতেছি না এখানে, ভবিষ্যৎকে বর্ণনা করতেছি।
নেক্সট উইক, হ্যাঁ।
তারপরে বলেন Ich werde nächsten Monat Markt gehen, হ্যাঁ, তার মানে কি আমি পরবর্তী মাসে মার্কেটে যাব। তাহলে পরবর্তী মাসে নেক্সট মনাট মানে কি পরবর্তী মাসে, তো পরবর্তী মাসে যে বলতেছি এটাও তো আমি ভবিষ্যৎকে নির্দেশ করতেছি, সেজন্য আমাকে বেয়ার্ডেনটা ইউজ হবে। তারপর ich nächstes Jahr, ich werde nächstes Jahr, আমি পরবর্তী বছরে মার্কট গেহেন, তো আমি পরবর্তী বছরে মার্কেটে যাব, এটাও আমি ভবিষ্যৎকে নির্দেশ করতেছি, এই জন্য আমি বেয়ার্ডেটা ইউজ করব। তারপর ich nach zwei Tagen Markt gehen,
<coughs>
আমি
আচ্ছা ভাই, এখানে একটা জিনিস হচ্ছে এই যে নাস্টে, নাস্টেন, নাস্টেস এগুলা কেন চেঞ্জ হলো?
এটা হচ্ছে আর্টিকেলের কারণে, আকুজাটিভ ডাটিভ যখন আমরা শিখবো, গেনিটিভ যখন শিখবো, মানে জার্মান ভাষার কেস বলে ওটারে, কেস যখন আমরা সলভ করব তখন আমাদের এটা সলভ হয়ে যাবে। আমি future টা পড়ানো জরুরি ছিল, এটা পড়াই আনলাম। দেন হচ্ছে আমি আকুজাটিভ ডাটিভ অথবা এক্সেল প্রিপোজিশন অথবা মানে আমরা ওই দিকে যাব, সামনে আসতেছে, সমস্যা নেই।
আচ্ছা।
তারপরে এখানে ও এখানে হচ্ছে আপনার আকুজেটিভ ডাটিভের ব্যাপারটা যেমন আছে, আবার হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ এন্ডুগেনের ব্যাপার আছে, এগুলো সামনে আসতেছে। তো টাফ বাট ইজি হবে ইনশাল্লাহ। তার মানে এখানে কি হলো, Ich werde nach zwei Tagen Markt gehen, আমি দুই দিন পরে হচ্ছে মার্কেটে যাব। Ich werde nach einer Woche Markt gehen, যেটা এখানে আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ এন্ডুগেনের কারণে এরকম হয়েছে। তো এটা হচ্ছে আপনার বলতেছে যে আমি আরে দাঁড়ান, মানে এইটার জায়গায় আর কি আমরা এইগুলো ইউজ করতেছি আর কি, বুঝছেন? তো Ich werde einer nach einer Woche Markt gehen, তার মানে আমি এক সপ্তাহ পরে হচ্ছে মার্কেটে যাব। Ich nach einem Monat Markt gehen, আমি একটি মাস পরে, এক মাস পরে হচ্ছে মার্কেটে যাব। তো এই যে যে ব্যাপারগুলা, মানে werden যে ব্যবহারটা, এটাই মূলত আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। werden যে ভবিষ্যৎকে নির্দেশ করে এবং আমরা কি কি উপায়ে ভবিষ্যৎকে নির্দেশ করতে পারি werden টা ইউজ করে, এইটুকু কি আপনারা মোটামুটি একটা কনসেপ্ট নিতে পারছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। এটা তো অন্যান্যগুলো হচ্ছে একটু ইজি আছে future টা।
তাই
আমার কাছে তো ইজি লাগলো, future টা ইজি লাগছে।
হ্যাঁ, future টা ইজি আছে, সমস্যা নেই। তবে সামনে কোন অ্যাক্টিভ সোয়াই যখন ইউজ করবো তখন একটু টাফ হবে, বাট ওটাও আমরা ইজিলি মানে খুব সহজে পিডিএফ মেক করবো আপনাদের জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, মারুফ ভাই আপনি কি বুঝতে পারছেন? মারুফ ভাই
আহ, জি ভাইয়া, জি জি ভাইয়া, বুঝতে পারছি ভাইয়া।
ওকে। তারপরে শূন্য আপু
জি ভাইয়া, বুঝতে পারছি।
শিওর?
হ্যাঁ, এটা ইজি বাট হার্ড ছিল ওই যে আম, অতীতকালের যেটা পাস্ট পার্টিসিপল, সেটা হার্ড লাগছে।
ওকে ওকে,
পাঁচটি রেটুম, পাঁচ পাঁচ রেটের রুম।
প্যারাট এ প্রাটারিটুম না?
প্রেটারিটু। আচ্ছা রাফা ভাই তো বুঝতে পারছেন নাকি?
প্যাটারিটুম।
হ্যাঁ, এটা বুঝতে পারছি। Werden.
Wirklich fasten Sie?
ইয়া।
ইয়া বুড়া।
ওকে, genau genau। আচ্ছা, আর বিজয় ভাই বুঝতে পারছেন?
Dankeschön. হ্যাঁ ভাইয়া বুঝছি, ওই যে লাস্টটা আপনি বলছিলেন আর কি আকেজিটিভ ডাটিভ, ওইটা পড়লে তো তারপরটা আর কি।
আমরা সামনে অ্যাডভান্স লেভেলের আকুজেটিভ ডাটিভ শিখবো, তারপর হচ্ছে আমরা আরো অনেকগুলা গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ গ্রামার আছে।
ঠিক আছে, সমস্যা নেই।
একটা জিনিস মজার জিনিস কি জানেন, আপনার আইন্স আসওয়ার গ্রামার যদি আপনি ভালোভাবে আত্মস্থ করতে পারেন, স্পিকিংটা বাদে, স্পিকিং বাদে, হ্যাঁ স্পিকিং এবং হচ্ছে আপনার ওই মানে এক কথায় বেআইনসে আপনার খুব বেশি মানে কষ্ট করতে হবে না।
বেঞ্চে
বেআইনসে শুধুমাত্র আপনার ভোকাবুলারিতে নজর দিলে হবে। আইন্স আসওয়ার গ্রামার যদি আপনার ক্লিয়ার থাকে, আর বেআইনসের যে যে কিছু গ্রামার আছে ওইগুলা বেসিক, মানে একবার আহামরি কিছু না, একটু সময় দিলেই হয়ে যায়, বা ওইগুলার ব্যবহার মোটামুটি খুবই কম আপনার জন্য। আইন্স আসওয়ার গ্রামারটাই আজকে মেন, মানে
এটুতে নাকি ভাইয়া মানে ম্যাক্সিমাম মানে হার্ট সবটা হচ্ছে মানে এটুতে নাকি?
গ্রামারগুলো একটু ডিফিকাল্ট, গ্রামারগুলো একটু ডিফিকাল্ট আপনার, একটু মানে বুঝে বুঝে পড়তে হবে, হ্যাঁ বুঝে বুঝে পড়তে হবে আর কি।
হুম।
কারো কোনো কোয়েশ্চেন আছে আপনাদের?
না, এটাতে আর কোনো কোয়েশ্চেন নাই ভাই।
আচ্ছা, অন্য কোনো বিষয়ে কোয়েশ্চেন আছে?
কিন্তু মানে আমার আহ, প্রশ্নটা হইতেছে যে এটা তো ধরেন যে নর্মাল সেন্টেন্সটা বুঝলাম, তো এই যে লাস্টে যে এরকম চেঞ্জ গুলা হইলো, এটা ছাড়া মানে আর কোনো চেঞ্জ কি আছে? মানে এরকম আকুজেটিভ ডাটিভ ছাড়া কি এরকম আর কোনো চেঞ্জ হবে কোনো কোনো জায়গায়?
সামনে আরো অনেক চেঞ্জিং ব্যাপার স্যাপার আছে, আসতেছে,
আচ্ছা, তাহলে তাহলে কি?
ঠিক আছে, ডরায়েন না, ডরায়েন না, ইজি ভাই। আপনারা যথেষ্ট আইন্স যথেষ্ট ভালোভাবে শেষ করছেন, আসওয়াটাও ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট ভালোভাবে শেষ হবে, মানে কমপ্লিট একটা প্যাকেজ। আপনার জাস্ট পড়াগুলো রিভিশন দিতে হবে, মানে একটু চেষ্টা করবেন রিভিশন দেওয়ার জন্য, অন্তত দশ মিনিটের জন্য হলেও রিভিশন দেওয়ার চেষ্টা করবেন।
ভাইয়া আজকের ক্লাসটা মানে মোট তিনটা ক্লাস ইজি লাগলো, বাট বাকি দুইটা খুবই হার্ড, একদম উপর দিয়ে যায়, কোনোভাবেই ক্যাচ করতে পারতেছিলাম না আমি আর রাফা ভাই।
পারফেক্টটা পারফেক্ট প্যাটারিটুম পারফেক্ট সবারই একটু টাফ লাগে। প্যাটারিটুম পারফেক্টটা আসলে মানে এটা আসলে প্যাটারিটুম আপনি তখনই ভালো পারবেন যখন আপনি বার্বের প্যাটারিটুম ফর্মটা আপনি শিখে ফেলতে পারবেন। আপনি যদি দশটা বার্বের প্যাটারিটুম ফর্ম পারেন তাহলে আপনি দশ ধাপ আগে গেলেন। আপনি যদি একশো বার্বের প্যাটারিটুম ফর্ম পারেন ওইটা আগে যাবেন। একটা মজার বিষয় হচ্ছে, একটা চার্ট দিছিলাম না যে নর্মাল বার্বের ক্ষেত্রে পরিবর্তনটা কেমন হয়, ইআই আর ইএন থাকলে কি পরিবর্তনটা হয়, আর টানবারে বার্বের ক্ষেত্রে কি পরিবর্তনটা হয়। তিনটা ফর্মের যদি পরিবর্তন আপনি ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার জন্য পারফেক্ট একদম ইজি হয়ে যাবে, আর কোনো কিছু না। পারফেক্ট একেবারে ইজি বিষয়।
আবার দেন তাহলে চার্টটা, আবার দেখি, একটু ভুলে গেছি কোনটার কথা বলতেছি।
কেন পিডিএফ দেয়নি আপনাদেরকে?
শিওর তো খেয়াল নাই, এটা আবার দিলে ভালো হবে আর কি।
ভুলে গেছি, আবার একটু দিয়ে দিয়েন।
আচ্ছা, ও এটা বই থেকে স্ক্রিনশট দিতে হবে, পিডিএফ এ আছে, পিডিএফটা আপনারা দেখেন। আচ্ছা, ক্লাস রেকর্ডটা অফ করে দিই, হ্যাঁ ক্লাস রেকর্ডটা অফ করে দিই, অনেকক্ষণ পেঁচাল পারতেছি। ঠিক আছে, ইউটিউব থেকে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। জন্য।